বালুচিস্তানের ভূখণ্ড আমেরিকা চাইছে না, পরিবর্তে বালুচিস্তানের মাটির তলায় লুকিয়ে থাকা প্রচুর পরিমাণে যে মিনারেলস আছে, যেমন লিথিয়াম আছে, তোমাকে আমি বলে রাখবো যে সেখানে নির্দিষ্টভাবে রয়েছে, তোমাকে যে ছবিগুলো আসছে ইউরেনিয়াম রয়েছে এবং একই সঙ্গে কোবাল্ট আছে। এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে শেষ দুটি যেটা আছে ইউরেনিয়াম এবং কোবাল্ট, এ দুটোই পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে সবথেকে বেশি প্রয়োজন হয় এবং সেটা আমেরিকা বুঝে গেছে যে বিস্তৃত বালুচিস্তানে ব্যাপক পরিমাণে মাটির নিচে কোবাল্ট এবং ইউরেনিয়াম সঞ্চিত আছে, সেটা পাকিস্তানকে ধমকিয়ে চমকিয়ে বা নিতে হবে। যে কারণে আমেরিকার তরফে ট্রাম্পের ম্যানেজাররা এই মুহূর্তে শেহবাজ শরীফ এবং আসিম মুনিরকে কার্যত ধমকেছেন যে এই সমস্ত বিপুল সম্পদ আমাদেরকে তুলে দিতে হবে। এছাড়াও আর একটা তথ্য আমাদের গোয়েন্দা রিপোর্ট আমরা পাচ্ছি, সেটা হলো যে ছবি আমরা আগেই বলেছিলাম যে আমেরিকার সেন্ট্রাল কমান্ডের যিনি প্রধান চিফ অর্থাৎ কুরিল্লা, জেনারেল কুরিল্লা, তিনি পাকিস্তানে ছিলেন, পাকিস্তানে তিনি সম্মানে ভূষিত হয়েছেন। কিছু মিশন তিনি পাকিস্তানকে দিয়েছেন, কিছু নির্দেশ দিয়েছেন এবং একই সঙ্গে ট্রাম্পের যারা ম্যানেজার আছেন তারা এই মুহূর্তে পাকিস্তানে আছেন, তারাও সরাসরি শেহবাজ শরীফ এবং আসিম মুনিরকে পরিষ্কার বলে দিয়েছে কী কী করতে হবে। সেই করতে হবের মধ্যে সবথেকে বড় নির্দেশটি হলো যে বালুচিস্তান থেকে চীনকে হটাতে হবে যে কোনোভাবেই হোক। এবং চীনের একটা ব্যাপক প্রজেক্ট সেখানে চলছে, যেটা বেল্ট অ্যান্ড রোড CPEC project চলছে, প্রায় $60 বিলিয়ন সেখানে তারা ইনভেস্ট করেছে। চীনকে সরাতে হলে কি করা যায়, যে কারণে যে তথ্য আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, যে ছবি আমরা দর্শকদের রাখার সামনে চেষ্টা করব, তা হলো যে চীনকে সরানোর জন্য আমেরিকা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বা ট্রাম্পের যারা ম্যানেজার আছেন তারা একটা প্ল্যানিং করেছে। প্ল্যানিংটা হলো যে স্পেশাল ফোর্স তারা প্রয়োজনে বালুচিস্তানে নামাবে এবং জেকাবাবাদে ইতিমধ্যেই ইউএস ফোর্স আছে, জেকাবাবাদে মার্কিন ঘাঁটি রয়েছে, সেই ইউএস ফোর্সের সঙ্গে প্রয়োজনে স্পেশাল ফোর্স মানে বালুচিস্তানে এরিয়া ডমিনেট করবে এবং চীনের যারা সায়েন্টিস্ট আছে, কর্মী আছে, তাদেরকে মেরে ভাগিয়ে দেওয়া হবে। এই একটা ষড়যন্ত্র প্ল্যানিং ইতিমধ্যেই হয়েছে বলে গোয়েন্দা রিপোর্টে আমাদের কাছে এসে আমরা জানতে পারছি। এবং এটাকে ফলস ফ্ল্যাগ অপারেশনের মতো অর্থাৎ কভার্ট অপারেশনের মতো করে চালানো হবে। এই ফলস ফ্ল্যাগ অপারেশন করে এই আলটিমেট কাজটা করবে পাক আর্মির সহায়তায় ইউএসএ স্পেশাল ফোর্স চীনকে হটানোর জন্য, এবং তারপর গোটা বিষয়টা চাপিয়ে দেওয়া হবে বিএলএর ঘাড়ে, অর্থাৎ বালুচিস্তান লিবারেশন আর্মির ঘাড়ে, যে এরা গোটা ঘটনাটা ঘটিয়েছে। সেটা জানার পরেই একাধিক দেশের গোয়েন্দারা এই গোপন রিপোর্ট জানতে পেরেছেন। আমরা দর্শকদের বলার চেষ্টা করব যে ইতিমধ্যে চীনের কিছু পদক্ষেপ আমরা জানতে পারছি। চীনের একটি অংশ রয়েছে উরুমচি। উরুমচি হলো চীনের যে সিনজিয়াং প্রদেশ আছে, এটা একেবারে আফগানিস্তান লাগোয়া উত্তর নর্দার্ন চায়না, এবং উরুমচি হচ্ছে সিনজিয়াংয়ের ক্যাপিটাল। সেই উরুমচিতে একটা গোপন বৈঠক হয়। সেই বৈঠকে যে তথ্য আমাদের কাছে আসছে যে তালিবানদের তরফে তার প্রতিনিধিরা এসেছিল, অর্থাৎ আফগানিস্তানে যারা বর্তমানে রুলিং বা ক্ষমতায় আছেন, এবং চীনের তরফে বিদেশমন্ত্রী ওয়াং ই ছিলেন। ওয়াং ইংকে বলা হয় এই মুহূর্তে চীনের সেকেন্ড ইন কমান্ড, অর্থাৎ চীনা প্রেসিডেন্টের উপর সবথেকেই বেশি ক্ষমতা হচ্ছে ওয়াং ইর হাতে। তিনি একটা গোপন বৈঠক করেন। সেই যে তথ্য আমরা জানতে পারছি বিভিন্ন গোয়েন্দা রিপোর্ট অনুসারে, তাতে সিদ্ধান্ত হয়েছে যে চীন ব্যাপকভাবে, ইতিমধ্যে কিছু কিছু ইনভেস্টমেন্ট ছিল, ব্যাপকভাবে তাদের বেল্ট অ্যান্ড রোড অর্থাৎ তাদের যে সিপ্যাক প্রজেক্ট সেটাকে এক্সটেন্ড করবে মাইনাস পাকিস্তান। অর্থাৎ পাকিস্তান যেহেতু এই মুহূর্তে আমেরিকার হাতে চলে গেছে, ফলে চীন তার ইরান এবং অন্যান্য করিডোর এবং তারা আরব সাগর এবং ভারত মহাসাগরের গোটা অংশে ডমিনেশন বজায় রাখার জন্য তারা নির্দিষ্টভাবে এই আফগানিস্তানে একটা বড় অঙ্কের তারা ইনভেস্টমেন্ট করতে চাইছে এবং সেই ছবিটা ক্রমশ পরিষ্কার হচ্ছে। তোমাকে বলে রাখবো যে এই বৈঠকটা যেমন হয়েছে একদিকে পাকিস্তানকে ব্যাপকভাবে বিপদে ফেলছে, পাকিস্তানের উপর থেকে সব ধরনের ইনভেস্টমেন্ট চীন স্টেপ বাই স্টেপ সরিয়ে নেবে বলেই বিভিন্ন তথ্য আসছে। এবং চীন যে অভিযোগ আমাদের তরফে ছিল যে অপারেশন সিঁদুরের সময় চীন স্যাটেলাইট ইমেজ লাইভ রিয়েল টাইমে যে সাপোর্ট দিয়েছিল, এই সমস্তগুলো ধীরে ধীরে বন্ধ হওয়ার পথে বলে বিভিন্ন সূত্র ইতিমধ্যে জানাচ্ছে। এবং যে ছবিটা আমরা বলার চেষ্টা করব যে যে মুহূর্তে বালুচিস্তান লিবারেশন আর্মি জানতে পেরেছে যে তাদের ঘাড়ে বদনাম দেওয়ার চেষ্টা, বালুচিস্তানে যে আইইডি এক্সপ্লোশন হয়েছে তাতে আমেরিকার বালুচিস্তানে যে ব্যাপক আইইডি এক্সপ্লোশন হয়েছে তাতে পাকিস্তানের 10 জন যে সেনা জওয়ানের মৃত্যুর খবর কনফার্ম করা হচ্ছে এবং আরও বেশ কয়েকজন আহত হয়েছে। এবং এখানেই থেমে নেই, কারণ যে তথ্য আসছে, তাজা খবর আসছে যে খাইবার পাখতুনখোয়া তো টিটিপি বিদ্রোহীরা কার্যত রাস্তায় নেমে পড়েছে এবং সেখানে ব্যাপকভাবে আক্রমণ চলেছে, পাকিস্তানের সেনা কনভয়কে উড়িয়ে দেওয়া হয়েছে বলে টিটিপি বিদ্রোহীরা দাবি করছে। টিটিপি বিদ্রোহীরা এই মুহূর্তে খাইবার পাখতুনের ব্যাপক অংশে এরিয়া ডমিনেট করছে। এবং তার পাশাপাশি আরও একটা ছবি আসছে, সেই ছবিটা হলো যে যে মুহূর্তে আমেরিকার তরফে চেষ্টা করা হবে বালুচিস্তানে সেখানে যন্ত্রপাতি নিয়ে বা বিভিন্ন ধরনের মিনারেলসকে উত্তোলন করার বা সেই প্রসিডিং শুরু করার, সেই মুহূর্তে একটা বড় ঘটনা ঘটবে। কারণ আমেরিকা বা আমেরিকার সায়েন্টিস্ট বা তাদের যারা টেকনিশিয়ানস আছে তাদেরকে ব্যাপকভাবে বালোচ লিবারেশন আর্মির যে বিরোধের মুখে পড়তে হবে এবং সেখানে পাক আর্মির কথা এই মুহূর্তে চলছে না। এবং তার সঙ্গে যে কথা আমরা প্রথমে বলেছিলাম যে আরআইসি অর্থাৎ রাশিয়া ইন্ডিয়া চায়নার যে নতুন জোট বিশ্ব মানচিত্রে নতুনভাবে উঠে আসছে, সেই ছবিটা ক্রমশ পরিষ্কার হচ্ছে কি? তার কারণ যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের তরফে এনএসএ অজিত ডোভাল এবং আমাদের তরফে যে ছবিটা উঠে আসছে যে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, তারা এ মাসেই যাচ্ছেন রাশিয়ায় স্পেশাল কিছু বৈঠক করতে। খুব গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে, রাশিয়ার মাটিতে দাঁড়িয়ে সিদ্ধান্ত সারা বিশ্ব দেখবে। এবং একই সঙ্গে সব কিছু ঠিকঠাক থাকলে যে তথ্য আমরা জানতে পারছি, প্রধানমন্ত্রী Narendra Modi তিনি 2019 সালের পর এবছরই হয়তো চীন সফরে যেতে পারেন, সেটা বিভিন্ন সূত্র কনফার্ম করছে, যদি সমস্ত কন্ডিশন ঠিক থাকে। অর্থাৎ 6 বছর পর তাহলে ভারতের প্রধানমন্ত্রী চীনে যাবেন, আরও সম্পর্ক দৃঢ় হতে চলেছে। ফলে এই আরআইসি জোট নতুন করে কি কোনো স্ট্র্যাটেজিক স্টেপ এই রিজিয়নে নিতে চলেছে, সেই ছবিটাও ক্রমশ পরিষ্কার হবে। শর্মিষ্ঠা।
একদম।